পাপড়ি চাটের স্বাদে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। Bata Masala kitchen আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো শুরু করা যাক আজকে আমার লাচ্ছা আলু চাট। বাজার থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন দারুণ স্বাদের এই পাপড়ি চাটের মতোই লাচ্ছা আলু চাট। তো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি চার পিস কাঁচা আলু নিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি। জলের মধ্যেই গ্রেট করব আর বড় ছিদ্রটা দিয়েই গ্রেট করব, তাতে করে আলুর কষটাও বের হয়ে যাবে আর কালো হয়ে যাবে না। একদম পাতলা করে স্লাইস করে নিয়েছি। ফ্রেশ জল দিয়ে আমি তিনবার ধুয়ে নেব। জলটাকে পাল্টে পাল্টে ধুতে হবে। একটা সসপ্যানে ঢেলে দেব। তো এখানে আলুর মধ্যে দেওয়ার জন্য আমি একটা পুর বানাবো, তার জন্য কাজু, কিশমিশ আর গাজর নিয়েছি, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। সসপ্যানটাকে হাই হিটে বসিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো, তাতে করে আলুর মধ্যে থেকে এক্সট্রা জলটা বের হয়ে যাবে। শুধুমাত্র গরম করব, সিদ্ধ কিন্তু করব না। এবার একটা পাতলা সুতির কাপড়ে জলটাকে ছেঁকে নেব। যতটা সম্ভব হয় জলটাকে কিন্তু বার করে ফেলতে হবে, এক্সট্রা জল থাকলে কিন্তু চলবে না। খুব ভালো করে বার করে নিয়ে একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য খেলিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটা বোলে তুলে নেব। তিন চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি, এক চিমটি বিট লবণ, আলতো করে মাখাতে হবে। এবার পুরের মধ্যে এক চিমটি বিট লবণ অ্যাড করছি। এবার আলুগুলোকে হাতের তালুতে তুলে নিয়ে মাঝখানটাকে গর্ত করে ওর মধ্যে পুর দিয়ে দেবো। ওর ওপরে আবার আলু ছড়িয়ে দেব। হাত দিয়ে প্রেস করলেই কিন্তু জুড়ে যাবে। এইভাবে সমস্ত টিক্কাগুলোকে আমি রেডি করব। ভাজতে চলে যাই। এবার একটা প্যান বসিয়ে দিলাম, দুই টেবিল চামচ তেল দেবো। ডিপ ফ্রাই করা যাবে না, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নেব। সাইডটা চেঞ্জ করে দেব।
আর একটা ব্যাচও ওই একই সঙ্গে দিয়ে দেবো, তাতে করে সব আলু টিক্কাগুলোই ক্রিস্পি হয়ে যাবে। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো হয়ে গেছে আমার রেডি আলুর চাট। একটু ভেঙে দেখিয়ে দিই কেমন ক্রিস্পি হয়েছে। ভিতরে পুরটা কিন্তু দারুণভাবে আছে, একদম বের হয়ে যায়নি, দারুণ ক্রিস্পি হয়েছে। আরও একটা আমি ভেঙে দেখিয়ে দিই। তো এইভাবে সব আলু টিক্কাগুলোকে ভেঙে নেব আর প্লেটে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো ছড়িয়ে, ফ্রেশ একদম তেঁতুলের চাটনি দিয়ে দেবো। তেঁতুলের চাটনির রেসিপিটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। ভাজা জিরার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেব। আর এখানে মিষ্টি ঝুরি ভাজা থাকলে দিতে পারেন। আমি এখানে চানাচুর অ্যাড করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি দেখতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি।